আমি যেহেতু অ্যাথলেট ছিলাম, আমি ন্যাশনাল লেভেলে খেলেছি। আমি ছোটোবেলা থেকে হাই জাম্প, লং জাম্প, দৌড় অ্যান্ড ভলিবলটা খেলেছি। সো আমি ছোটোবেলা থেকে অনেক খেলাধুলা করেছি এবং খেলাধুলা নিয়ে অনেক এক্সাইটেড আমি অলওয়েজ থাকি। আসলে এবার আমাদের পুরো সিসিটির টার্গেটটাই ছিল যে আমরা একদম প্রফেশনালভাবে হচ্ছে ক্রিকেটটা খেলবো। আমাদের স্টেডিয়ামে খেলা হচ্ছে, লাস্টবার কিন্তু আমাদের ইনডোরে হয়েছে, এবার একদম প্রফেশনাল ভাবে অ্যাকচুয়ালি আমাদের মাঠে হচ্ছে। তো সেই জায়গা থেকে মনে হয়েছে যাতে মাঠে একদম বোল্ড আউট হয়ে না যায়, সো একটু তো প্র্যাকটিস করতেই হবে। তো আমাদের এখানে ট্রেনার আছে, কোচ আছে, সো তারা সবাই ট্রাই করছে আমরা যাতে কেউ ইনজোর না হই। আমরা স্ট্রেচিংটা ভালো মতো করছি বা কুল ডাউনটা ঠিক মতো করছি। সো যার কারণে I hope so injure যাতে না হই, বাকিটা যদি হয়ে যায় তাহলে তো ব্যাড লাক ছাড়া আসলে কিছু করার নেই।
এই
আমি বোলিং ব্যাটিং দুইটাই করছি, সো আমি চেষ্টা করবো আসলে দুইটাই ভালো করার। আমার মনে হয় আমার ব্যাটিংটা ভালো বোলিং থেকে। আসলে আমরা মেয়েরা তো কেউ ভালো খেলি না, বাট আমরা এই কয়েকদিন প্র্যাকটিস করেছি যাতে মোটামুটি আমরা মাঠে খেলতে পারি। আমি যেহেতু অ্যাথলেট ছিলাম, আমি ন্যাশনাল লেভেলে খেলেছি। আমি ছোটোবেলা থেকে হাই জাম্প, লং জাম্প, দৌড় অ্যান্ড ভলিবলটা খেলেছি। আমার এখন পর্যন্ত 54টা আমার মেডেল আছে এবং আমার সার্টিফিকেট প্রায় 60টার উপরে আমার সার্টিফিকেট আছে জাস্ট শুধুমাত্র খেলাধুলার। সো আমি ছোটোবেলা থেকে অনেক খেলাধুলা করেছি এবং খেলাধুলা নিয়ে অনেক এক্সাইটেড আমি অলওয়েজ থাকি। চেষ্টা তো করছি ভালো খেলার, আর যেহেতু আমাদের ফার্স্ট টাইম আসলে একদম প্রফেশনালভাবে স্টেডিয়ামে খেলা হচ্ছে, আমি দর্শককে এটাই বলবো যাতে আমাদেরকে জাজ করা না হয়। আমরা কেউ আসলে প্রফেশনাল প্লেয়ার না, আমরা চেষ্টা করছি ফান হিসেবে খেলার, সবাই সবাই একসাথে মাঠে খেলার। সো সবাই আসলে মজার সাথে যাতে আমাদের খেলাটা দেখে। হ্যাঁ, আমাদের আসলে অপোজিটে যারাই থাকবে, আমাদের টোটাল 4টা টিম আছে, যে 3টা টিম আমাদের অপোজিটে খেলবে, 3টা টিমকে আসলে হারানোর ইচ্ছা আছে যাতে আমরা ফাইনালে ট্রফিটা বাসা নিয়ে যেতে। প্রেশার তো আসলে সবার উপরেই আছে আমাদের, কারণ হচ্ছে সবারই আসলে টার্গেটটা থাকে জেতার। যেহেতু আমরা আগে কখনো খেলিনি, ফার্স্ট টাইম খেলছি, বা হচ্ছে অনেকে আছে যারা ক্রিকেটে কখনো মাঠে গিয়েও খেলা দেখেনি, সো এটা তাদের জন্য ফার্স্ট টাইম, সবার উপরে একটা প্রেশার আছে। বাট আমরা চেষ্টা করছি প্রেশারটা মাথায় না নিয়ে ফান হিসেবে খেলাটা খেলার।
হার জিত তো থাকবে, এটা নিয়ে কি বলবেন?
হার জিত তো থাকবে, এক্স্যাক্টলি। আর হার জিত তো আসলে থাকবেই, আমরা হারি জিতে যেটাই হোক আমরা মাঠে খেলছি, আমরা চেষ্টা করব কোনো ধরনের ঝামেলা ছাড়া সুন্দরভাবে খেলাটা শেষ করার, যাতে একটা এন্টারটেনমেন্ট হিসেবে থাকে।
যদি জিতেন তাহলে কি করবেন আপনার দল?
আর জিতলে তো অবশ্যই পার্টি হবে এবং আপনারা সবাই অবশ্যই আসবেন। দোয়া করবো যাতে মাঠে তো আমাদের যে উল্লাসটা হবে সেটা তো আপনারা অবশ্যই দেখতে পাবেন এবং দোয়া করবেন যাতে আমরা জিততে পারি।
মাঠে কি হবে?